শুরুতেই বলে রাখি, সংখ্যালঘু শব্দটা নিয়ে আমার আপত্তি আছে। মানুষকে সংখ্যালঘু পরিচয়ে পরিচিত কেন করতে হবে? মানুষ তো কোনো বস্তু না যে তার সংখ্যাগত তার উপর বেসিস করে আমি তাকে বর্ণনা দেব। সে মাইনরিটি, সে মেজরিটি, সে সংখ্যালঘু, সে সংখ্যাগুরু, সেটা তার ধর্মীয় কারণে হতে পারে, তার মতাদর্শের কারণে হতে পারে। মানে এই সংখ্যালঘু টার্মটা নিয়ে আমার আপত্তি আছে, মানুষকে এই টার্মে আমি পরিচিত করতে চাই না। তবে এই টার্মটা নিয়ে রাজনীতি চলতেছে, তাই আজকের ভিডিওতে আমি এই টার্মটা ইউজ করতেছি। এর আগের ভিডিওতেও আমি এরকম বলছি। তো বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যে সংগঠনটা আছে, সেই সংগঠনটা এই টার্ম নিয়ে বা সংখ্যালঘু নির্যাতন নিয়ে কীরকম মিস ইনফরমেশন ছড়াচ্ছে এবং সেটা ভারত কিভাবে আবার ইউজ করতেছে, সেটাই মূলত আজকের ভিডিওর মেইন আলোচনার বিষয়। তো কিভাবে এই কাজগুলো হচ্ছে আর ফ্যাক্টকে কিভাবে, মানে একটা ঘটনাকে এরা মিথ্যা বলে না, এরা অর্ধসত্যভাবে উপস্থাপন করে, যেটা মিথ্যার চেয়েও ভয়ঙ্কর। তো তারা সেভাবে কিভাবে এগুলো করতেছে, আমি স্টেপ বাই স্টেপ, তথ্য বাই তথ্য, ফ্যাক্ট বাই ফ্যাক্ট তুলে ধরার চেষ্টা করব। তো চলুন বিস্তারিত শুরু করা যাক।
বিএনপি আওয়ামী লীগের ভোটের ডিফারেন্স হলো 5 থেকে 7%, আমাদের 10 ভাগ। সুতরাং আমরাই হলাম ডিসাইডিং ফ্যাক্টর। আমাদের দিকে তাকান, আমরা আপনার গুনটানা সৈনিক।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, সেই সংগঠন থেকে বলা হয়েছে পুরো বাংলাদেশে 92টি সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে এবং এর মাঝখানে 11টি হত্যার মতো ঘটনাও আছে। তো সবগুলো নিয়ে যদি একটা একটা করে ইনফরমেশন বা একটা একটা করে নিউজ যদি ডিবাঙ্ক করতে যাই অনেক টাইম লেগে যাবে, আমি সবগুলো করবোও না। তো এটা কতটা মিস ইনফরমেশন, জাস্ট আমি 11টা হত্যার 11টাই ছিল ভুয়া। তারা যে অর্ধসত্য উপস্থাপন করছে যে সেগুলো সংখ্যালঘু নির্যাতনের মধ্যে এই কাতারে তারা ফেলছে, তারপরে এরপরে তারা এই প্রেস রিলিজের পরপরই আবার ইন্ডিয়া সেটা নিয়ে ধুমসে নিউজ করছে। নিউজ করার পর পর আপনাদের মনে আছে যে তুলসী গ্যাবার্ড যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে একটা কনসার্ন প্রকাশ করছিল, সেগুলো কিন্তু সবগুলো এই ঘটনার সাথে রিলেটেড। তো তার আগে আমাদের প্রথমে জানার দরকার যে এই সংখ্যালঘু নির্যাতন বলতে আসলে কি বুঝি। তো এটা নিয়ে প্রিভিয়াস একটা ভিডিওতে একটা লং ডিসকাশন করছিলাম যে জাস্ট এই সংজ্ঞাটা নিয়ে, যে সংখ্যালঘু নির্যাতন কি, নতুন করে না বলে আমি জাস্ট ওই ভিডিওর পার্টটা দেখাই যে আসলে সংখ্যালঘু নির্যাতনের ডেফিনেশনটা কি। এরপর একটা হচ্ছে সংখ্যালঘু নির্যাতন। আসলে সংখ্যালঘু নির্যাতন আমরা কোনটাকে বলবো? আমার মতে সংজ্ঞাটা এরকম হওয়া উচিত যে সংখ্যালঘু এই পরিচয়ের বহন করার কারণে, যে সংখ্যালঘু আমরা কোন অর্থ বলতেছি এখানে, মানে আজকের ভিতরে যেহেতু ধর্মীয় বিষয় দিনে যে কেউ হিন্দু ধর্মাবলম্বী বা বৌদ্ধ খ্রিস্টান, তারা এই দেশে তাদের সংখ্যায় কম। আমি আবারও বলতেছি এটা কারো আইডেন্টিটি হওয়া উচিত না, কোনো সার্ভে করার জন্য, কোনো গবেষণা করার জন্য সংখ্যা ইউজ করতে পারেন, কিন্তু তাদের আইডেন্টিটি কখনো মাইনরিটি হবে না। তো সংখ্যালঘু নির্যাতন যে আপনি হিন্দু এই কারণে কি আপনার নির্যাতনের শিকার যদি হন, তাহলে আমি সেটাকে বলবো সংখ্যালঘু নির্যাতন। দেখেন আমি একটা উদাহরণ দিই, আমি আগের ভিডিওতে এই উদাহরণটা দিয়েছিলাম যে একজন ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তো এই সময় তার ফোনটা চুরি হয়ে যায়। তো এখন ভাবেন যে যে চুরি করছে সে বলতে গেলে যার ফোন চুরি করছে, যার ফোন চুরি হয়েছে তিনি দুর্বল ছিল, যে চুরি করছে সে সবল ছিল, হাতে অস্ত্র টস্ত্র ছিল, অস্ত্র জিম্মি করে ফোনটা এরকম চুরি করে নিয়ে গেছে। তো মানে এখানে অ্যাকচুয়ালি হয়েছে হচ্ছে দুর্বলের উপর সবলের অত্যাচার। এখন ভাবেন যে যার ফোন চুরি হয়েছে সে যদি হিন্দু ধর্মের হয় বা বৌদ্ধ ধর্মের খ্রিস্টান ধর্ম হয়, তখন কি আমি এই ঘটনাকে সংখ্যালঘু নির্যাতন বলতে পারবো?
নাকি মানে কেউ চিন্তা করার সময় এরকম কাউকে একজন ধরছে যে ভাই আপনার ধর্ম কি বলেন, আপনি কি ইসলাম? হ্যাঁ মুসলিম, হ্যাঁ আমি মুসলিম, আচ্ছা ঠিক আছে, এটা চিন্তা করার দরকার নাই, দেখি যদি হিন্দু বৌদ্ধ ধর্মের কাউকে পাই তাহলে চিন্তা করবো। তখন আপনি এটা বলতে পারবেন যে এটা সংখ্যালঘু নির্যাতন। মানে আমি এটা বারবার বলে ক্লিয়ারিফাই করতে চাচ্ছি যে আপনার সংখ্যালঘু পরিচয়ের কারণে, আপনার ধর্মীয় পরিচয়ের কারণে যে আপনি হিন্দু ধর্ম, এই জন্য আপনার ছিনতাই শিকার হয়েছেন, তখন আমি সেটাকে সংখ্যালঘু নির্যাতন বলতে পারবো। এটা স্টেপ বাই স্টেপ পরবর্তীতে বুঝবেন যে এটার গুরুত্ব কতখানি আছে। যে সংখ্যালঘু নির্যাতন, যে র্যান্ডম, যে ধরেন এই আওয়ামী লীগ সরকার পালায় যাওয়ার পর অনেক আওয়ামী লীগ নেতার ঘরবাড়িতে আগুন দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে। এখন কোনো আওয়ামী লীগ নেতা যদি হিন্দু হয়ে থাকে, তার বাড়িতে যদি আক্রমণ করা হয়, এটাকে আপনি সংখ্যালঘু নির্যাতন হিসেবে আইডেন্টিফাই করবেন? আমার মতে এটা সংখ্যালঘু নির্যাতন না, এটা নির্যাতন। মানে আওয়ামী লীগ নেতা হলে তার বাড়ি ঘর চালায় দেওয়ার এখতিয়ার আপনার নাই। আপনি এদেশের নাগরিক হিসেবে বলেন, পুলিশ বাহিনী বলেন, মানে তার বিরুদ্ধে মামলা করেন, মানে বিচারিক প্রক্রিয়াতে যান, তার বিরুদ্ধে এরকম কোনো অ্যাকশন নেওয়ার অধিকার আপনার নাই। তো আপনি সেটাকে নির্যাতন বলবেন, কিন্তু এটা আমার মতে সংখ্যালঘু নির্যাতন না। আমি জাস্ট এটা এক্সাম্পল দিচ্ছি, তার মানে কোনো সংখ্যালঘু নির্যাতন বাংলাদেশ হয় না। এখান থেকে আবার এই মেসেজটা আমার কাছ থেকে পাই না, আমি এটা বুঝাচ্ছি না। আমি জাস্ট প্রথমে সংজ্ঞাটা ক্লিয়ারিফাই করতেছি। যে 11টা হত্যার মতো জঘন্য ঘটনার কথা বললাম, এই 11টার 11টা হচ্ছে অর্ধসত্য। মানে ঘটনাগুলো ঘটছে, কিন্তু ঘটনাগুলো সংখ্যালঘু এই পরিচয়ের কারণে ঘটে নাই। bangla fact তারা এই ফ্যাক্ট চেকিং করছে, করে দেখাচ্ছে যে 11টা যে তারা ঘটনার কথা বলছে 11টাই ভুয়া, সংখ্যালঘু পরিচয়ের কারণে এই একটা ঘটনাও ঘটে নাই। কিন্তু তারা প্রকাশ করতেছে, তারা কিভাবে তুলে ধরতেছে যে সে এই ঘটনাটা ঘটছে, তার পরিচয় সে মাইনরিটি, কোনো ধর্মীয়ভাবে সে মাইনরিটি বা পরিচয়ের কারণে সে মাইনরিটি, এই কারণে তাকে করা হয়েছে। কিন্তু আদতে বিষয়গুলো এরকম না। এখানে বেশ কয়েকটা ঘটনা আমি উল্লেখ করতে পারি। নরসিংদীতে অপহরণ, তারপরে নাটোরে এই ভ্যান চালককে ভ্যান চুরি করে হত্যা করা হয়, তারপরে জুয়েলার্সের কিছু স্বর্ণ ছিল সেগুলো ডাকাতি করে তাকে হত্যা হয়। এরকম ইন্ডিভিজুয়াল অনেকগুলো কেসেস দেখেন পুরো বাংলাদেশে যদি এই ঘটনাগুলো ফেব্রুয়ারিতে ঘটা, ওই টাইমে দেখেন বাংলাদেশে কিন্তু চুরি ছিনতাই ডাকাতি বেশ বেড়ে গেছিল। তো সেই প্রেক্ষিতে দেখেন ডাকাতি বা চুরিকে এই পরিচয় করা হচ্ছিল যে আচ্ছা অমুক তো হিন্দু, ওর বাড়িতে এখন আমরা ডাকাতি করি। মুসলমানদের ঘরেও ডাকাতি হয়েছে, হিন্দুদের ঘরেও ডাকাতি হয়েছে। বরঞ্চ এই পরিসংখ্যানটা আপনি একটু কেউ করে দেখান যে যতগুলো ডাকাতি হয়েছে তার মধ্যে মুসলিমদের কতগুলো ডাকাতি হয়েছে বা হিন্দুদের কতগুলো ডাকাতি হয়েছে, মানে টোটাল ফ্রেমটা যদি দেখাইতে পারেন তাহলে মানে দেখা যাবে যে এই বাংলাদেশের যত জনসংখ্যা আছে তার মধ্যে রেশিও দিক দিয়ে যত পার্সেন্ট হিন্দু আছে, দেখা যাবে ঘটনাগুলো তার থেকেও কম পার্সেন্টই ঘটছে আর কি। মানে যত রকম সহিংসতা বলেন, যত রকম নিপীড়ন বলেন, কোনোটাই তো সমর্থনযোগ্য না, কোনোভাবেই সমর্থনযোগ্য না। কিন্তু যখন আপনি জাস্ট এই পরিচয়ে পরিচিত করতে যাবেন যে জাস্ট মাইনরিটি হওয়ার কারণে এই ঘটনাগুলো ঘটছে, তখন তো এটা আপনি পুরা একটা বায়াসনেস থাকলো এর মধ্যে। মানে এখানে তো ঘটনা ঘটছে ঠিকই, কিন্তু সংখ্যালঘু পরিচয়ের কারণে ঘটে নাই, অথচ আপনি সেই সংখ্যালঘু টার্মটা ব্যবহার করে, সংখ্যালঘু নির্যাতন টার্মটা ব্যবহার করে আপনি রাজনীতি করতেছেন। এই সংগঠনটার কথা বললাম, এই সংগঠন কি এসব না বুঝে করতেছে? না, অ্যাকচুয়ালি এসব না বুঝে করতেছে না। তারা যখন এরকম একটা প্রেস রিলিজ দেয়, ইন্ডিয়ার যে গদি মিডিয়া আছে তারা ধুমসে প্রচার করতে থাকেন, দেখেন বাংলাদেশের মাইনরিটির অবস্থা, এটা করে কিন্তু ইন্ডিয়ার লাভ, ইন্ডিয়ার লাভ বলবো না ঠিক, বিজেপি সরকারের লাভ, আরও বললে মোদী সরকারের লাভ। কীভাবে লাভ সেটা নিয়ে অনেকদিন আগে, বেশ কিছুদিন আগে একটা লং ভিডিও বানিয়েছিলাম, ওটা দেখবেন যে এই মাইনরিটির ওপর, বাংলাদেশের মাইনরিটির ওপর অ্যাটাক, এই নিউজগুলো যদি আমি ইন্ডিয়াতে গদি মিডিয়ার মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করতে পারি তাহলে বিজেপির ভোট ব্যাংক বাড়ে। কীভাবে সেটা ওই ভিডিওতে একদম লং ডিসকাশন করা আছে। মানে নির্যাতন এখানে হোক বা না হোক সেটা ম্যাটার করে না, জাস্ট নিউজ হলেই তাদের ভোট ব্যাংক বাড়বে। সেটা কীভাবে, এটা খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট আর কি। তারপরে বহির্বিশ্বে এখন ভারত যেহেতু আওয়ামী লীগকে এখানে একদম কি বলা যায় যে নিজের সাপোর্ট দিয়ে এখানে এস্টাবলিশ করে রাখছিল, তো তাদেরও তো অনেক স্বার্থ ছিল, তারা অনেক সুবিধা হাসিল করতেছিল। সেই সুবিধাগুলো তাদের যখন বন্ধ হয়ে যাচ্ছিল, মানে তারা তো এখন চাবে যে এখানে একটা ঝামেলা সৃষ্টি হোক, এখন সেই ঝামেলা যেন বজায় থাকে সেই জন্য তো তারা সর্বোচ্চ চেষ্টা করবে। ওই জন্য কিন্তু এই নিউজগুলো তারা বিশেষ করে গদি মিডিয়া যেভাবে প্রচার করতেছে, মানে মোদী সরকার এটা সাপোর্টই করতেছে, সে তারা মুখে বলুক বা স্বীকার করুক বা না করুক, বাস্তবে তারা এটাই করতেছে। এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আরেকটা কথা বলি যে এই জুলাই অভ্যুত্থানে রিপন শীল নামে একজন শহীদ, যে জুলাই অভ্যুত্থানে হাসিনা বিরোধী আন্দোলন করে শহীদ হয়েছে, তাকে পর্যন্ত তারা সংখ্যালঘু নির্যাতনে মারা গেছে, শিকার হয়েছে, এই পরিসংখ্যানে ফেরে তারা প্রেস রিলিজ দিছিল। কত জঘন্য কাজ দেখেন, মানে হাসিনা খালেদা গেছে তাদেরকে তো সহ্য হয় না নাকি আল্লাহ মালুম, তারা এই রিপন শীলকে, শহীদ রিপন শীলকে তারা সংখ্যালঘু নির্যাতনের কাতারে ফেলছে। এটা সংখ্যালঘু নির্যাতন, সে হাসিনা খালেদা গেছিল, কতজন মানুষ মারা গেছে, 2000-এর মতো মানুষ মারা গেছে, সেখানে তারা সেটা সংখ্যালঘু নির্যাতন হিসেবে তুলে ধরছে। মানে তাহলে বুঝতে পারবেন যে তাদের আসলে মোটিভ কি। হাসিনা পালানোর পরপরই দেখবেন হিন্দু সম্প্রদায়ের লোকজন রাস্তায় নেমে বেশ বড় ধরনের আন্দোলন করতেছিল, যে তাদের 8টা দফা দাবি ছিল, যে তারা এই দাবির পক্ষে আন্দোলন করতেছিল। এই দাবিগুলো আসলে যে একদম মাস লেভেলের হিন্দু সম্প্রদায়ের যারা আছে তাদেরকে কিভাবে মিসগাইড করে বা বাস্তবে মাঠ পর্যায়ে পরিস্থিতি কীরকম ছিল সেটাকে মিসরিপ্রেজেন্ট করে তাদেরকে কীভাবে মাঠে নামানো হয়েছে, বা দাবিগুলো কতগুলো যৌক্তিক কতগুলো অযৌক্তিক, বা চিন্ময় প্রভুকে যে গ্রেপ্তার করা হলো, বা তার আসলে ইসকনে বাংলাদেশের যে ইনভলভমেন্টগুলো সেগুলো প্রত্যেকটা নিয়ে সেই সময় আমি একটা লং ভিডিও বানাইছি, সেগুলো দেখতে পারবে। তাহলে বিষয়গুলো আরও ক্লিয়ার হবেন যে আসলে এই যে আমরা যে সংখ্যালঘু নির্যাতন এই টার্মটা ব্যবহার করে বাংলাদেশে বলেন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের বলেন, যেখানে কত বড় রাজনীতি তারা করে আর বাংলাদেশের অস্থিতিশীল করতে এই টার্ম, এই নিউজগুলো কত বাজে ভূমিকা রাখে, আপনারা ওগুলো খেয়াল করলে, মানে ওই ভিডিওগুলো যদি দেখেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। আর তাহলে গভর্নমেন্ট এই সংগঠনের বিরুদ্ধে কি, মানে গভর্নমেন্টের এই সংগঠনের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত না? ব্যবস্থা নিলে হয়তো তখন আরও দেখাবে যে সংখ্যালঘুদের নিয়ে কাজ করতো, তাদের বিরুদ্ধে গভর্নমেন্ট ব্যবস্থা নিচ্ছে, আসলেও এদেশে সংখ্যালঘু সেফ না, এরকম হয়তো নিউজ প্রচার হতে থাকবে। সেটা গেমটা আরেক দিকে চেঞ্জ হয়ে যাবে আর কি, সেটা অন্যদিকে বাজে আকার ধারণ করবে। তো গভর্নমেন্টের তবে এটা নিয়ে ব্যবস্থা নেওয়া উচিত, সেটা লিগ্যাল ব্যবস্থা নেক বা সামাজিকভাবে তাদের প্রতিহত করার ব্যবস্থা নেক, কোনো না কোনো একটা স্টেপ নেওয়া দরকার। আর এটা বেশ মানে, কারণ এভাবে যদি চলতেই থাকে, এই যে মিস ইনফরমেশনগুলো, যে অর্ধসত্য ঘটনাগুলো, এগুলো ওই তো একটু আগে যেটা বললাম যে এগুলো মিথ্যার থেকে ভয়ঙ্কর। এইভাবে স্প্রেড করতে থাকলে তাদের যে উদ্দেশ্য যে এখানে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, আসলে সেই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে খুব বেশি টাইম লাগবে না।